এখন আমরা শেখাবো সঠিক নিয়মে দশমিকের ভাগ। চারটি নিয়ম জানলে আপনি দশমিকের ভাগের ক্ষেত্রে আপনার জীবনে কখনো সমস্যা হবে না। তো নিয়মগুলো আমরা জেনে নিই। আর একটা কথা বলে রাখি, আপনাদের যদি এই অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন, তাহলে সবাই উপকৃত হবে এবং আমিও নতুন নতুন এই অঙ্কের নিয়ম ভিডিও করার একটা অনুপ্রেরণা পাব। তাহলে ঠিক আছে, দেখা শুরু করা যাক। দেখুন, এখানে পূর্ণ সংখ্যা দিয়ে দশমিক সংখ্যাকে ভাগ। হ্যাঁ, পূর্ণ সংখ্যা দশমিক সংখ্যা দেখেন 0.02 ভাগ 4। এক্ষেত্রে আমরা 4 দিয়ে, 4 একটি পূর্ণ সংখ্যা, 4 দিয়ে দশমিক সংখ্যাটিকে ভাগ করব। তো এখানে 4 0, 4-এর 0 0, তাহলে এক্ষেত্রে আমরা বিয়োগ করব, বিয়োগ করে শূন্যই থাকে। আর এক ঘর পর দশমিক আছে, এখানে আমরা এক ঘর পর দশমিক দেব। এরপরে আমরা শূন্যটা কেটে আনব। তারপরে ওই একই নিয়মে 4-এর 0 0 বিয়োগ করব, বিয়োগ করার পর শূন্য বাঁচে। তো এখানে আমরা শূন্য না লিখে দুইটা কেটে আনব। তাহলে 2 যখন আমরা কেটে আনব তখন সেক্ষেত্রে আমরা 2 কেটে আনার পর 4 দিয়ে আমরা 2 যেহেতু যায় না, সেক্ষেত্রে 4-এর 0 0 লিখব। 0 লেখার পর এখানে বাদ দেবো, বাদ দিয়ে 2 থাকবো। এখানে একটা কথা বলে রাখা ভালো যে উপর থেকে যে সংখ্যাটা আমরা কেটে আনব সেই সংখ্যাটা অবশিষ্ট, সেটা অবশিষ্ট হয় না, সেটা বাদ দেওয়ার পর যেটা থাকে সেটাই শুধুমাত্র অবশিষ্ট হয়। মানে কেটে আনার পর বিষয়টা আবার একটু বলি, মানে কেটে আনার পর যে সংখ্যাটা থাকে সেটাই অবশিষ্ট হয় না, সেই সংখ্যার সাথে কোনো একটা সংখ্যা বাদ দেওয়ার পর যা থাকে সেটাই কিন্তু অবশিষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা একটা শূন্য বসাবো। এই শূন্যটা অটো শূন্য, হ্যাঁ এই শূন্যটা অটো শূন্য। তো এবারে আমরা দেখেন 4 5 5 বার দেবো, 4 5 20, 20 লিখে এবার বাদ দেবো। এভাবে আমরা অঙ্কটি শেষ করব। এবারে দেখুন, এটা একটা ভুল পদ্ধতি। অনেক ক্ষেত্রে শিক্ষার্থীরা অঙ্কটি এভাবে করে নিয়ে আসে। দেখুন ওরা কিভাবে করে। ওরা হলো প্রথমে বলে যে এখানে দশমিক বিন্দু টিন্দু কিছু নেই, তাহলে 4 দিয়ে আমরা পূর্ণ সংখ্যাকে 4 দিয়ে 2কে ভাগ করবে। তো ভাগটা কিভাবে করবে, যেহেতু 4 2-এর মধ্যে যায় না, তখন একটি দশমিক বিন্দু দেয়। দশমিকের জন্য এখানে একটা শূন্য বসায়। শূন্য বসানোর পরে 4 5 20 এভাবে লিখে অঙ্কটি শেষ করে। এখানে একটু খেয়াল করবেন, দেখেন এটা একটা ভুল পদ্ধতি। কেন ভুল পদ্ধতি? আমরা জানি ভাজক এবং ভাগফল দুইটি গুণ করলে ভাজ্য পাওয়া যায়। তো এখানে দেখেন ভাজক হলো 4 এবং ভাগফল হলো 0.5। এটা যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আপনার আসছে 4 5 20, 20 দেওয়ার পর এক ঘর পর দশমিক, এখানে 2 দেবো, এখানে কিন্তু আসলে 2.0 আসে। এখানে খেয়াল করেন এখানে কিন্তু 2.0 নেই, তাহলে এটা নিঃসন্দেহে একটা ভুল পদ্ধতি, নিঃসন্দেহে এটা একটা ভুল পদ্ধতি। তো এইভাবে আমরা শিক্ষার্থীদের অঙ্কটি এইভাবে যদিও করে আনে, তাহলে এইভাবে ভুল পদ্ধতি, ওটা আমরা ওদেরকে বলে দেবো যে এটা ভুল পদ্ধতি, এইভাবে অঙ্কটি করা যাবে না, সঠিক নিয়মে করতে হবে। এটা হলো সঠিক নিয়ম, এইভাবে অঙ্কটি শেষ করতে হবে। এবার আমরা পরবর্তী নিয়মটি জানব। পরবর্তী নিয়মটি হলো ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ। এখানে আমরা উদাহরণ হিসেবে 5কে 8 দিয়ে ভাগ এইটা নিয়েছি। দেখেন এখানে 5কে 8 দিয়ে ভাগ করতে গেলে প্রথমে হলো 8 5-এর মধ্যে যায় না, তাহলে আমরা একটা শূন্য দেব, 8-এর 0 0, বিয়োগ করার পর আমরা কি পাচ্ছি, 5 পাচ্ছি। তাহলে 5 যেহেতু 5 যাচ্ছে না, এখানে দেখেন শূন্য নেওয়ার 5 যেহেতু যাচ্ছে না, তাহলে এখানে একটি দশমিক বিন্দু দেব, আর দশমিকের জন্য এখানে একটা শূন্য দেব। দশমিকের জন্য শূন্য, তো দশমিকের জন্য শূন্য দেব। এবার আমরা দেখেন 6 8 6 8 48 লিখব, এখানে বিয়োগ দেব, বিয়োগ দেওয়ার পর 2 বাছে, তারপরে যায় না একটা অটো শূন্য লিখব, তারপরে 8 দুগুণ 16 দিব, 16 দেওয়ার পর বাদ দেব, বাদ দেওয়ার পর 4 বাছে, বাছার পর এখানে আরেকটা অটো শূন্য দেব, তারপরে হলো 4 5 5 8 40, বিয়োগ দেবো, বিয়োগ দিয়ে অঙ্কটি শেষ করব। দেখেন এটা হলো অটো শূন্য, অটো শূন্য, এটাও অটো শূন্য। এভাবে আমরা অঙ্কটি শেষ। এইভাবে অঙ্কটি করে। এখানে 5কে 8 দিয়ে ভাগ করার ক্ষেত্রে প্রথমে যায় নার জন্য দশমিক লেখে, দশমিকের জন্য একটা এখানে শূন্য বসায়, তখন হচ্ছে কি দাঁড়াচ্ছে আপনার 6 8 48 লেখে, লেখার পর বিয়োগ দেয়, বিয়োগ দেওয়ার পর 2 বাসে, তারপরে যায় না একটা অটো শূন্য বসায়, তারপরে হলো আপনার 8 দুগুণ 16, 16 লেখে, বিয়োগ দেয়, বিয়োগ দেওয়ার পর 4 থাকে, এখানে একটা অটো শূন্য বসায়, তারপর 5 8 40, 40 লিখে এখানে অঙ্কটি শেষ করে। এখানে একটা খেয়াল করবেন, এটা পদ্ধতিটা ভুল। কেন ভুল? এখানে হলো এইটা 8 এবং দশমিক 625, এটা গুণ করলে দেখেন তো, দেখেন বিষয়টা কি দাঁড়াচ্ছে। এখানে হচ্ছে তিনটে শূন্যের পর দশমিক 5, এখানে কিন্তু আসলে দশমিক 5 নেই, এখানে 50 আছে। যেহেতু আমরা জানি যে ওই আগের নিয়মের মতোই ভাজক এবং ভাগফল গুণ করলে ভাজ্য পাওয়া লাগবে, তো সেক্ষেত্রে যেহেতু ভাজ্য পাচ্ছি না, তাহলে অঙ্কটি ভুল পদ্ধতি। এখানে একটা বিষয় খেয়াল করবেন, এই উত্তর আর এই উত্তরটা কিন্তু একই, তারপরে একটা ভুল পদ্ধতি। দেখুন, এবার আমরা 3 নম্বর নিয়মে আসব। নিয়মটি হলো দুই অঙ্কের সংখ্যা দিয়ে দশমিক সংখ্যাকে ভাগ। তো দুই অঙ্কের সংখ্যাটি কত? 48 ভাগ 59.76। তাহলে এটাকে আমরা এক্সাম্পল হিসেবে নিয়েছি। এবার আমরা ভাগ করব 48কে 59.76 কে 48 দিয়ে ভাগ করব। প্রথমে দেখেন এখানে 48 আছে, এখানে 59 আছে, তাহলে এটা আমরা একবার নেব। একবার নিলে আসছে 48, এখানে বাদ দেব, বাদ দেওয়ার পর আসছে 1, এখানে 1 পাচ্ছি, 9 থেকে 8 বাদ দিলে 1, দশমিক দশমিক সোজাসুজি আমরা দশমিক বন্ধ দেব। দেওয়ার পর এখানে আমরা 7টা কেটে আনবো। কেটে আনার পর এখানে আমরা দুইবার দিতে পারি। দুইবার যদি দেই তাহলে কত দাঁড়াচ্ছে? এটা হলো 96। হ্যাঁ, 48 দুগুণা 96। এখানে আমরা বাদ দেব, 7-এর থেকে 6 বাদ দিলে 1, 11 থেকে 9 বাদ দিলে 2। এরপরে আমরা 6 কেটে আনব। 6 যে কেটে আনলে আমাদের দাঁড়াচ্ছে 216। 216কে আমরা চারবার দিতে পারি। 4 48 কত হচ্ছে? 192। এটা আমরা বাদ দেব। বাদ দেওয়ার পর দেখেন 6 থেকে 2 বাদ দিলে 4, 9 থেকে 11 বাদ দিলে 2, এটা মিলে গেল। এরপরে আমরা এখানে একটি অটো শূন্য নেব। যেহেতু যায় না অটো শূন্য কেন নিলাম আপনারা আগের থেকেই জানেন যে 48 দিয়ে 24কে ভাগ করা যায় না, যার কারণে এখানে একটা অটো শূন্য নিয়েছি। অটো শূন্য নেওয়ার পর এখানকে আমরা 205 বার যদি দেই, 48কে 5 বার যদি দেই তাহলে 240 আসছে, তাহলে বিয়োগ দিলে আমাদের হচ্ছে শূন্য আসে। এভাবে অঙ্কটি আমরা শেষ করতে পারি। এবার আমরা দেখব যে শিক্ষার্থীরা কি ভুল করে। দেখেন, হ্যাঁ, শিক্ষার্থীরা কি করে, ওই আগের মতোই যে 59.76কে এরা দশমিক লেখে না, ডাইরেক্ট 48 দিয়ে ভাগ করে। সেক্ষেত্রে কি হয়, যদি একবার দেয় তাহলে আপনার 48 আসছে, 48-এ এখানে বাদ দিলে হচ্ছে 11 পাচ্ছে, তারপরে হচ্ছে 7, ওই একই নিয়মে দুইবার যদি দেই তাহলে কত আসছে 96, বাদ দিলে হচ্ছে আপনার 2 1, তারপরে 6 কেটে আনলে 16, তারপরে ওই একই নিয়মে আপনার দাঁড়াচ্ছে হচ্ছে কত 4, চারবার দিলে হচ্ছে দাঁড়াচ্ছে 192, বাদ দিলে পাচ্ছে হচ্ছে 24। যেহেতু যায় না তখন কি করে, এখানে একটা দশমিক, দশমিক বিন্দুর জন্য শূন্য, তারপরে কি করে পাঁচবার দেয়, পাঁচবার দেওয়ার পর 240 লিখে অঙ্কটি শেষ করে। তো এখানে দেখা যাচ্ছে দেখেন, তো কি আর কিভাবে শেষ করে, 124.5, এখানে যেহেতু 1 2 2 ঘর পর দশমিক আছে, তখন ওরা কি করে এখানে দশমিক বিন্দুটা এখানে দেয়। এখানে দেখেন 1 2 2 ঘর পর দশমিক আছে, তো এখানে এসে ওরাও হচ্ছে 1 2 2 ঘর পর দশমিক দেয়, দশমিক বিন্দু দেওয়ার পর 12.45 হয়, তখন অঙ্কটি ভুল করে ফেলে, কিন্তু আসলে উত্তর হবে দেখেন 1.245। এভাবে অঙ্কটি শেষ করতে হবে। তাহলে এই নিয়মে আসলে অঙ্কটি করা যাবে না, শিক্ষার্থীরা অনেক ক্ষেত্রে এভাবে কাজ করে থাকে। সর্বশেষ গুরুত্বপূর্ণ ভাগের দশমিক ভাগের নিয়মটি দেখুন। এই ভাগের ক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থীরাই সাধারণত ভুল করে থাকে, এরা আয়ত্ত করতে পারে না। তো এটি হলো দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দিয়ে ভাগ। এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে নিয়েছি 4.65কে ভাগ 1.5। তো এই ক্ষেত্রে আমরা এই ভাগের এই সাংকেতিক চিহ্নটি ব্যবহার না করে আমরা এইভাবে করব। এইভাবে করে আমরা দশমিকটা তুলে দেব। তুলে দেওয়ার পর এখানে দশমিকের জন্য একটা 1 লিখব, আর দশমিকের পরে এক ঘর আছে এখানে একটা শূন্য দেব। এভাবে করে আমরা হচ্ছে যেহেতু এই সংখ্যাটিকে 10 দিয়ে গুণ করলে আমরা এক ঘর পিছিয়ে যাই আমরা জানি, তো এখানে 46.5 নিচে 15, এইভাবে আমরা 46.5কে আমরা ভাগ করব। তাহলে এটা 15 দুগুণা 30, 3 15 45, এটা লিখবো। লেখার পর এখানে 1 বাদ দেবো, দেওয়ার পর এখানে দশমিক আছে, এখানে দশমিক লিখবো, 5 কেটে আনবো, তাহলে কত একবার যায় 15, একে 15 দিয়ে এটা বাদ দিয়ে আমরা শূন্য করে দেবো। আর শিক্ষার্থীরা ভুল করে কি, ওই যে আগের মতোই এখানে দশমিক, এখানে লেখে যে দশমিক এপাশে দশমিক এপাশে দশমিক কিছু নেই, সেক্ষেত্রে কি 15 দিয়ে ডাইরেক্ট এটাকে ভাগ করে। তো ভাগ করলে কি দাঁড়ায় দেখেন, ওরা এভাবে করে আনে 15 3 15 45, বিয়োগ দেয়, বিয়োগ দিয়ে এক বাসে এখানে 15 কেটে আনে, তাহলে 15 একে 15 লেখে এভাবে অঙ্কটি শেষ করে। এখন দশমিক কীভাবে লেখে ওরা দেখেন, এখানে হলো 3 31 আমরা ভাগফল পেলাম। তো এখানে যেহেতু 1 2 2 ঘর পর দশমিক, তখন এরা 1 2 2 ঘর পর দশমিকটা এখানে দেয়, তাহলে ফলাফলটা সম্পূর্ণ ভিন্ন আকার, 1 2 2 ঘর পর দশমিক দেয়, 2 ঘর পর কীভাবে পেলো এখান থেকে নিয়ে আসে, নিয়ে এসে ফলাফলটা সম্পূর্ণ ভিন্ন আকারের হয়ে যায়। এই ক্ষেত্রে অধিকাংশ শিক্ষার্থীরাই ভুল করে। তো আমরা শিক্ষার্থীদের এইভাবে করাবো, নিচ উপরের দশমিকটা আমরা উঠাবো না, শুধুমাত্র নিচের দশমিকটা উঠাবো ভাগের সুবিধার ক্ষেত্রে। এইভাবে আমরা অঙ্কটি শেষ করব।